কতদিন এইভাবে উত্তরবঙ্গের মানুষকে বঞ্চিত রাখা হবে? এখানকার যে এতদিন এই যে আন্দোলনগুলো হয়েছিল এমনি এমনি আপনারা উত্তরবঙ্গের নাগরিকদের সেকেন্ড ক্যাটাগরির নাগরিক আপনারা করে রেখেছেন কেন? যে কোনো নিউরোসার্জারির জন্য কেন কলকাতায় যেতে হবে? এতদিন পরে এখন যখন এখন রোবোটিক সার্জারির যখন যুগ চলে এসছে, সেখানে আমাদের ম্যানুয়াল সার্জারির ব্যবস্থা নেই, এটা কেন? এটা কেন? কতদিন এইভাবে উত্তরবঙ্গের মানুষকে বঞ্চিত রাখা হবে? এখানকার যে এতদিন এই যে আন্দোলনগুলো হয়েছিল এমনি এমনি এত এত মানুষের হত্যাও হয়েছিল। আজকে উত্তরবঙ্গ খণ্ড, কামতাপুরী ইত্যাদি ইত্যাদি, গ্রেটার কুচবিহার, এগুলো আন্দোলন হয়েছে, হয়তো বিভিন্নভাবে হয়েছে, বিভিন্ন রূপে হয়েছে, গোর্খাল্যান্ড ইত্যাদি ইত্যাদি যে হয়েছে, এগুলো কিসের জন্য হয়েছে? মানুষের প্রতি বঞ্চনার জন্যই তো হয়েছে। তাহলে বারবার এটা বঞ্চনা সত্ত্বেও আপনারা উত্তরবঙ্গের নাগরিকদের সেকেন্ড ক্যাটাগরির নাগরিক আপনারা করে রেখেছেন কেন? আমি সুকান্তদাকে একদম 100% আমি অনেক জায়গায় এটা অলরেডি আলোচনা করেছি যে উত্তর পূর্ব ভারতের সাথে যদি আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশন যদি দেখেন, তাহলে জিওগ্রাফিক্যাল লোকেশন আমাদের লোকেশন অনুযায়ী একসাথে আমরা আছি। আমরা কিন্তু কলকাতার থেকে অনেকটা দূরে, 600-700 কিলোমিটার, এখান থেকে গুয়াহাটি তার থেকে কম, ওদের রাজ্য কেন্দ্র সেটা তার থেকে ডিস্টেন্স কম, এখান থেকে সিকিমের গ্যাংটক সেটাও অনেক কম। এখানে তাহলে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা তো একটা ফ্যাক্ট। আমি এখানকার যে যুবকদের জন্য ভালো খবর যেটা বলবো, যুবকদের ক্ষেত্রে যেটা করা হয়েছে, আমি বলেছিলাম 4টে ক্যাটাগরি, তার মধ্যে যুবকদের জন্য যে ব্যবস্থাটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে এদের যুবকদের ক্ষেত্রে স্কিলিং, অর্থাৎ তাদের যে বিভিন্ন রকম স্কিল যেগুলো ডেভেলপমেন্ট করা যেতে পারে, যেগুলোর মাধ্যমে তারা কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের সুবিধে হবে, তাদের দক্ষ শ্রমিক বা দক্ষ কারিগর হিসেবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, বা এমনকি ব্যবসার ক্ষেত্রেও নিজস্ব ব্যবসা যদি হয় সেক্ষেত্রেও তারা যাতে কাজ করতে পারে, এর জন্য পাঁচ রকম প্রজেক্ট মানে ভাবা হয়েছে যাতে স্কিলিং তাদের ডেভেলপ করা যায়। এবং শুধু তাই নয়, যে সমস্ত আইটিআই আছে আপনারা জানেন, সেখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট যেগুলো আছে, সেখানে আইটিআইয়ের মাধ্যমে আমাদের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেটার মাধ্যমে সেখানে সারা ভারতবর্ষে 1000 এরকম আইটিআই কেন্দ্র আছে, যেগুলোকে এই আইটিআই কেন্দ্রগুলোকে কিন্তু আপগ্রেড করা হচ্ছে। তার মানে আপগ্রেড করা হওয়ার মানেই সেখানে বেশি বেশি সংখ্যক যুবকের ব্যবস্থা, যেমন মানে প্রশিক্ষণের ব্যবস্থা হবে এবং তারা কর্মদক্ষতা অর্জন করবে বলে আমাদের সম্ভাবনা, সেই সম্ভাবনা অনেকটা প্রবল হয়ে গেল। এবং